বন্ধুরা, বর্ষাকাল, বৃষ্টি একবারে অঝরে বৃষ্টি। এই বৃষ্টিতে দেখো নিয়েছি আমি এখানে, দেখো নিয়েছি মুরগির মাংস, বড় বড় পিস করে নিয়েছি। আজ মুরগির মাংস একদম খুব সহজ পদ্ধতিতে মাংসটা, মুরগির মাংস রান্না করব। যা তোমরা এই বর্ষাকালে একটা তরকারি দিয়ে ভাত তোমরা চেটে পুটে খেয়ে নিতে পারো। দেখছো মাংস পিসটাও একটু বড় বড় করে নিয়েছি। এইভাবে মাংসের রেসিপি দেখো, মাংস যেভাবে আমি রান্না করব তোমরা আমার সঙ্গে থাকো, শুধু পুরো সিম্পল রান্না করব। এখানে নিয়েছি দেখো পেঁয়াজ নিয়েছি, গোটা গোটা আলু নিয়েছি। গোটা আলুর জানো গোটা আলুর দম খেতে কত ভালো। আর এই গোটা আলু মাংসর ঝোলে যখন দেবো না, আজ এর সঙ্গে একটা জিনিস তৈরি করব, করে তারপর দেবো। দেখো তবে কাঁটা চামচ নিয়েছি আর আলু নিয়েছি। এই আলুগুলোকে এই কাঁটা চামচ দিয়ে ডিপ করে করে গেঁথে নিচ্ছি, একটু খুঁচিয়ে নিচ্ছি। এই গোটা আলু যখন তোমাদের পাতে পড়বে, যারা মাংসের ঝোলের আলু খেতে চায়নি, অনেকেই পছন্দ করেনি, তারা দেখবে চেয়ে খাবে। এই গোটা আলুকে একটু খুঁচিয়ে নিচ্ছি। হ্যাঁ, যা বৃষ্টি পড়ছে না, কিছু শোনা যাবে না মনে হচ্ছে বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি। এইভাবে আলুগুলোকে আমি সব খুঁচিয়ে নিচ্ছি, একটু সব আলুগুলোকে খুঁচিয়ে নিয়েছি, প্রত্যেকটা আলুকে খুঁচিয়ে নিয়েছি। এই খোঁচানোর পরে এই আলুটা এত দারুণ খেতে লাগে না, না খেলে বুঝতে পারবে না। আমি এখানে কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি কড়াই তেলের মধ্যে তুলে দিচ্ছি আলুগুলো। গ্যাসও জ্বেলে দিয়েছি। আলুটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা ভাজা হলে খেতে কিন্তু আরও ভালো হবে। একটু হলদিও দিয়ে দিচ্ছি কালারের জন্য। নুন হলদি দিয়ে আমি একটু তেলের মধ্যে গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। ওইটা আলুটা ভাজতে ভাজতে দেখো মাংসটার মধ্যে আমি এখানে দুটো, একটা পাতি লেবুকে দু টুকরো করে নিয়েছি। দানাগুলো ফেলে দিয়েছি আর দানাগুলো আবার এর মধ্যে ফেলে দেবো। এই লেবুর রসটা আমি দিয়ে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি। যতই দই দাও, এই পাতি লেবুর রস দিয়ে মাংসটা বানিয়ে খেলে না, তোমরা যে মুরগির মাংস খাচ্ছ বুঝতেই পারবে না। এই পাতিলেবুর সেন্ট আর পাতিলেবুর স্বাদই আলাদা।
লেবুর রসটা আমি মাংসটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর সারাদিন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আমার নাতি বলে এই বৃষ্টিতে কিচ্ছু রান্না করতে হবে না, মাংস নিয়ে এসো, তুমি যেইভাবে মাংস করো জমিয়ে সেইভাবে মাংস রান্না করো, মাংস আর ভাত খাবো। লেবুর রসটা দিয়ে মাখিয়ে রেখেছি, এর যে জলটা ঝরবে জলটা তবে আমি ফেলে দেবো। দেখো আলুগুলো এখানে হাফ সেদ্ধ প্রায় হয়ে এলো। আলুগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি দেখছো। এবার আমি আলুগুলো তুলে নিচ্ছি।
পুরো ডিমের মতো দেখতে লাগছে।
পুরো ডিম ভাজা লাগছে। এবার এখানে দেখো দুটো তেজপাতা, আলু ভাজা তেলের মধ্যেই গোটা জিরে গোটা পাতে আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। নাড়াচাড়া করে দেখো ভাজা হয়ে গেছে জিরেগুলো, কিন্তু বেশি পুড়িয়ে ফেললে আর ওর টেস্ট থাকবে না। এবার এখানে পেঁয়াজ দেখো চারটে বড় বড় মাঝারি সাইজের বেশ বড় বড় মতো পেঁয়াজ, চারটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি তুলে দিচ্ছি তেলের মধ্যে। আলুতে যে নুন দিয়েছি, নুন কিন্তু তেলের মধ্যে রয়েছে, নুন আর আমি এতে দিচ্ছি নি, তেলটার মধ্যে ভাজা করে নিচ্ছি পেঁয়াজগুলো। দেখো পেঁয়াজটা কিন্তু লাল করিনি, লাল করলে না পেঁয়াজটা সেই খাজা খাজা মতন হয়ে শক্ত হয়ে থাকে, তাহলে গ্রেভির মধ্যে পরিণত হয়নি। এইটা পেঁয়াজটা যাতে গলে যায়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে আদা রসুন বেটে রেখেছি, এই রসুন বাটাটা খালি তুলে দিচ্ছি তেলের মধ্যে দিয়ে। এইটাকেও একটু রসুনটাকেও তেলের মধ্যে একটুখানি করে ভেজে নেব। দেখো আমি যে মাংসটা রান্না করছি একদম এখনকার যুগের মতন রান্না করিনি, এইটা সেই আগেকার যুগে মা ঠাকুমারা যেমন করে রান্না করতো অমনি সিম্পল রান্না করছি। এই সিম্পল রান্নাটাই আমার ছেলে আমার নাতি বলে এই রান্নাটাই তোমার ভালো, ওইসব অন্য কিছু মশলা দিয়ে তোমার থেকে এই শুধু এইটা দিয়েই এর আলাদা টেস্ট। দেখো রসুনটাও অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার আমার লেবু মাখানা মাংসটা দেখো মাংসটা কত পরিষ্কার হয়ে গেছে। লেবু যে মাখিয়ে রেখেছি অমনি উপর থেকে দেখা যাচ্ছে যে মাংসটা একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। এইবার আমি জল ঝাড়িয়ে এর মধ্যে তুলে নিচ্ছি মাংসটা।
লেবুতে লেবুটা নিংড়ে দিয়েছি, শুকনো মাংস কিন্তু দিয়েছি। হ্যাঁ, কতটা জল, নোংরা মতন জল বেরিয়ে গেল। এইবার আমি মাংসটাতে নাড়াচাড়া করতে থাকবো, কষিয়ে নেবো ভালো করে। মাংস তো অনেকভাবেই অনেক রকম করে খেয়ে দেখেছি, তবে এই সিম্পলভাবে খুব সহজ পদ্ধতিতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে। তবে বন্ধুরা, মাংস কিন্তু লেবু মাখাতে কিন্তু ভুলবে না, মাংসটা অবশ্যই লেবু মাখাবে। একটু পেঁয়াজের সাথে ভালো করে এটা একটু ভেজে নেব, তারপর কোনো মশলাপাতি দেব। বন্ধুরা, এই কোড়াটা বসিয়েছি মতো, কোড়াটা আমি একটু পাল্টে নিই, এতে নাড়াচাড়া করতে একটু অসুবিধে হচ্ছে। ভাবলুম হয়ে যাবে, কিন্তু দেড় কেজি মাংস আছে তো হবে না। এর সাথে আলু দেবো, আর ভালো করে না নাড়াচাড়া করতে পারলে সেখানে অনেক অসুবিধে। আমি কড়া বসিয়ে কড়াই ঢেলে নিচ্ছি, ভাবলুম হয়ে যাবে, কিন্তু হলো না। বড় কড়াই ঢেলে নিলুম কেন, বড় কড়াটা হলে মাংসটা নাড়াচাড়া করতে সুবিধে হলো, কষতে ভালো হবে, আর কষাটাও খুব ভালো হবে। অনেকখানি জায়গাটা নিয়ে হচ্ছে।
থাকবে একটু।
আমি এটাকে একটু এইভাবে কিছুটা কিছুক্ষণ সময় একটু কষতে থাকবো। এইটা নাড়তে নাড়তে দেখো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গলে এসছে। এবার আমি কাটা টমেটোগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমেই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এইবার আমি পরিমাণ মতো সব মশলাগুলো দেবো। হলদি দিচ্ছি, ঝালের জন্য এক চামচ লঙ্কা দিচ্ছি। লঙ্কার পরিমাণটা কিন্তু সেটা তোমাদের ব্যাপার, তোমরা যদি ঝাল পছন্দ করো তাহলে ঝাল একটু বেশি দিতে হবে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি মাংস অনুযায়ী। এখানে এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি। এইবার আমি সব উপকরণগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো আবারও। বর্ষাকালে যেমন জল হচ্ছে তেমন একটু ঝাল খড় খড় দিয়ে ঝাল ঝাল টকটকও লাগবে, লেবুর রস দেওয়া আছে, এর স্বাদই উল্টো হবে, অন্য হবে। দেখ কালারটা কেমন এসছে, হয়েছে?
হুম, দারুণ কালার এসেছে। মাংসটা খেতেও দারুণ হবে।
হ্যাঁ, এইবার একটু সময় নিয়ে কষাতে হবে, মাংসটা একটু ভালো করে কষাতে হবে।
ভেজে রাখা আলুগুলো কখন দেবে?
ভেজে রাখা আলুগুলো এই যে আলুগুলো তুলে দিচ্ছি, আর একটু এই কাঁচিটাই একটু চাপা দিয়ে দিয়ে বানাবো মাংসটা।
বলো।
দেখি খুলে দুবার নেড়েছি মাঝখানে, একবার তেলটা উপরে ভেসে উঠেছে। দেখো একদম গলে কতটা নরম হয়ে গেছে মাংসটাও, দেখো মাংসও সেদ্ধ হয়ে যাবে নিশ্চয়ই। তোমরা যদি এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, এই আগেকার দিনের মাংস রান্না শুধু সিম্পল, কোনো মশলা অন্য কিছু মশলাপাতি নেই, কিচ্ছু নেই, হালকা আদা রসুন, আদা রসুনও খুব বেশি দিইনি, টমেটোটা ছিল বলে দিয়েছি, না দিলেও চলে যেত। কিন্তু এইটা খেতে আগেকার রান্নার স্বাদ কিন্তু আলাদা, যে যতই বলুক আগেকার দিনের রান্নার মুখের স্বাদ এক একটা লেগে আছে এখনও। কিন্তু এখনকার যুগের রান্না আর আগেকার রান্না অনেক তফাৎ। কষাও আমার হয়ে গেছে, পুরো পেঁয়াজগুলো গলে গ্রেভি হয়ে গেছে। দেখো গ্রেভিটা কত সুন্দর গ্রেভিটা লাগছে। এটা তোমরা কষাও খেতে পারো, আবার ঝোলও খেতে পারো। দুপুরে ঝোল আর ভাত তো, তাই আমি খুব ঝোল রাখবো নি, হালকা করে জল দিয়ে একটু পাতলা, একটু সামান্য একটু জল দিয়ে একটু ঝোল ঝোল মতো মাখা মাখা মতো রাখবো। আলু কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, হ্যাঁ আলু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটু সামান্য করে হাত শোয়া গরম জল একটু দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি জল দেবো না, যেমন কষা কাজের বাড়ি আরে হয় সেইরকম ধরনেরই রাখবো, সেই রকম একটু ফুটবে তো, ফুললে মরে যাবে। এই ক্ষেত্রে আমি একটু গরম মশলা উপরে ছড়িয়ে একবারে চাপা দেবো। গরম মশলা একটু ছড়িয়ে দিই। এবার আমি চাপা দিয়ে দেবো, মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখবো। রাখলেই দেখবে মাংস একদম সম্পূর্ণ রেডি। দেখি পাঁচ মিনিট পর ফিরে এসছি। অনেকটা ঝোল কমে গেছে না, তোলা বসে যাচ্ছিল। দেখো আমার মাংস রেডি। পাঁচজনকে অল্প অল্প করে দিতে দিতে তাহলে এই ঝোলটা মেকআপ হয়ে যাবে। এইবার আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, তোমাদের যদি এই সিম্পলভাবে মাংসর ঝোলের, মুরগির মাংসর ঝোলের রেসিপি তোমাদের যদি পছন্দ হয়ে থাকে, চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। কেউ যদি নতুন হয়ে থাকো তাহলেও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো, করে রাখবে, তাহলে নিত্য নতুন রান্না তাহলে দেখতে পাবে।
কেমন?
আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও।